আমি যে তোমার হয়েছি, আমি যে তোমার হয়েছি। ভাই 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 এটা খুলো, ওটা খুলো, এখানে যাইতে পারবে না। আগেরটাই ঠিক ছিল। আর ভালোবাসা বেশি কিছু চাই না, তোমার পরশ মনে কাছে কেন পাই না। ভালোবাসা বেশি কিছু চাই না, তোমার পরশ মনে কাছে কেন পাই না, মনে পাই না, বলা তো যায় না, মনে পাই না, বলা তো যায় না, আমি তোমার প্রেমে মজেছি, আমি যে তোমার হয়েছি, আমি যে তোমার হয়েছি, তুমি আমার হও বাজা হও, আমি যে তোমার হয়েছি, আমি যে তোমার হয়েছি। আর বলেছিলে ভুলিবে না জীবন গেলে, হাতে হাত রেখে তুমি কথা দিলে। আর বলেছিলে ভুলিবে না জীবন গেলে, হাতে হাত রেখে তুমি কথা দিলে। তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, এই ভেবে সব করেছি। আমি যে তোমার হয়েছি, ও আমি যে তোমার হয়েছি, তুমি আমার হও বা না হও, আমি যে তোমার হয়েছি, আমি যে তোমার হয়েছি, আমি যে তোমার হয়েছি, আমি যে তোমার হয়েছি, আমি যে তোমার।
হ্যাঁ, আমি বেশি রানিং এ ছিলাম তো, এই জন্য নোট don't পারিনি, শুধু হাতে এরকম চলে গেছে।
এটা কিন্তু আরেকটু ডাবল আছে, কিন্তু এটা কিন্তু আরেকটু ডাবল।
হ্যাঁ, তো এক লাইন গান শোনাবা।
না না না, আবার এটা ঢোল দিয়া ঢোল দিয়ে বাঁশি।
হ্যাঁ, ডাবল লাইনে কিন্তু এটা দেবো কোন জায়গায়, কোন জায়গায় দেবো?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আসলে কলাবাগান লেকে ছিলাম, আর এখানে আপনাদের সঙ্গে একটা গান শেয়ার করলাম। আসলেই অনেক রাত হয়ে গিয়েছে, তো আসলে বাসার দিকে যাওয়ার চেষ্টা করছি। আর সময় পেলেই আপনাদের মাঝে চলে আসি এরকম কিছু গান উপহার দেওয়ার জন্য। আসলেই এটা ধানমন্ডি কলাবাগান থেকে চেষ্টা করি আপনাদেরকে কিছু গান শোনানোর জন্য। তো আসলেই ধন্যবাদ সবাইকে যারা আসলে এতক্ষণ লাইভে সংযুক্ত ছিলেন। আসসালামু আলাইকুম।